মহাভারতের কথা অমৃত সমান, prabir chatterjee বলে শোনে পুণ্যবান। নমস্কার আপনাকে। মহাভারতের কথা দ্বিচত্বরিংশতি পর্বে আপনাকে স্বাগত। এর আগের পর্বে শুনছিলাম যমুনার তীরে দেখা হওয়া সত্যবতীর প্রেমে পড়েছেন মহারাজ শান্তনু। তিনি সত্যবতীর পালক পিতা কৈবর্তরাজ দাসের সঙ্গে দেখা করতে গেছেন। দাস রাজা নিজের কন্যার বিয়ে দেওয়ার জন্য শর্ত রাখছেন। সত্যবতীর গর্ভে মহারাজ শান্তনুর যে পুত্রটি হবে সেই হবে হস্তিনাপুরের ভবিষ্যতের রাজা। অন্য কোনো ভাগীদার সিংহাসনের উত্তরাধিকার দাবি করতে পারবে না। নিজের পুত্র গাঙ্গেয় দেবব্রতকে আগেই যৌবরাজ্যে অভিষিক্ত করেছিলেন মহারাজ শান্তনু। সেই নবযুবককে সরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি তিনি দিতে পারলেন না, আবার সত্যবতীকেও মন থেকে সরাতে পারলেন না। পিতাকে মন মরা দেখে পুত্র দেবব্রত খোঁজ নিয়ে সব জানলেন। তিনি কুরুসভার অভিজ্ঞ বৃদ্ধ ক্ষত্রিয়দের নিয়ে সোজা উপস্থিত হলেন কৈবর্তপল্লীতে। পিতার বিবাহের জন্য সত্যবতীকে যাচনা করলেন দাসরাজার কাছে। দাসরাজা বুদ্ধিমান মানুষ, তিনি আকস্মিকভাবে কোনো উল্টো কথা বলে বসলেন না। কুমার দেবব্রতকে সাদর সম্ভাষণে তুষ্ট করে আগে তাকে নিয়ে গিয়ে বসালেন নিজের সভায়। বললেন, কুমার, আপনি মহারাজ শান্তনুর পুত্র, যারা অস্ত্রবিদ বলে বিখ্যাত, আপনি হলেন তাদের মধ্যে শ্রেষ্ঠ, পিতার উপযুক্ত অবলম্বন। আপনাকে আর কি বা বলবো। সত্যি কথা বলতে কি, মহারাজ শান্তনুর মতো এক বিরাট পুরুষের সঙ্গে বৈবাহিক সম্বন্ধের সুযোগ পেয়েও যদি সেটা গ্রহণ না করা যায়, তবে আমি কেন, স্বর্গের দেবরাজ ইন্দ্র অনুতপ্ত হবেন মনে মনে। লুব্ধ শান্তনুর সঙ্গে কথা বলার সময় দাস রাজা নিজের শর্তটা শুনিয়েই চুপ করে গিয়েছিলেন, কিন্তু এখন কুমার দেবব্রতর সঙ্গে সেভাবে কথা বললেন না। দেবব্রত যুদ্ধবাজ মানুষ, সত্যে তাঁর চিরপ্রতিষ্ঠা। কাজেই দাস রাজা ধীরভাবে নিজের কথাগুলি সযৌক্তিক করে তুললেন। দাস রাজা বললেন, এ মেয়ে আমার নয় কুমার, কন্যাটি রাজা উপরিচরের, যে উপরিচর কৌলিন্যের গুণে আপনাদেরই সমকক্ষ। তিনি কতবার আমাকে বলেছেন এই মেয়ের উপযুক্ত স্বামী হতে পারেন একমাত্র মহারাজ শান্তনু। কোথায় মহারাজ উপরিচর, কোথায় শান্তনু? ঐতিহাসিক দৃষ্টিতে দুজনের মধ্যে বিরাট সময়ের ফারাক আছে। নৃসিংহপ্রসাদ ভাদুরী বলছেন, সেই যে মহারাজ উপরিচর বসু মৎস্যদেশে যে পুত্রটিকে বসিয়ে দিয়েছিলেন, সেই পুত্রের পরম্পরায় জাত কোনো মৎস্যরাজের কন্যা হবেন সত্যবতী। দাসরাজা কৈবর্তপল্লীতে তাকে মানুষ করেছেন বটে, তবে বাসব রাজাদের কৌলিন্য তিনি ভুলে যাননি। শুধু তাই নয়, সত্যবতীর দুর্লভতার গল্পও শুনিয়ে দিয়েছেন। দাসরাজা বলেছেন, এই তো সেদিন দেবর্ষি অসিত এসেছিলেন আমার থানে। তা দেবর্ষি অসিত বললেন সত্যবতীকে তাঁর চাই। আমি সোজা না বলে দিলাম। রাজকন্যে বলে কথা, তাকে কি আর এক শুষ্ক রুক্ষ মুনির হাতে তুলে দিতে পারি?
দাসরাজা এবার প্রকৃত প্রস্তাব করছেন, বলছেন, তবে কিনা কুমার, আমি মেয়ের বাবা বলে কথা, আমার তো কিছু বলার থাকতেই পারে। আমি শুধু চাই আমার মেয়ের ঘরে যে নাতি জন্মাবে তার যেন কোনো বলবান শত্রু না থাকে। আমি তো জানি রাজকুমার, তোমার মতো এক মহাবীর যদি অসুর গন্ধর্বদেরও শত্রু হয়ে দাঁড়ায়, তবে সেই অসুর গন্ধর্বরাও রক্ষা পাবে না। তা এখানে আমার এই মেয়ের গর্ভে তোমার পিতার যে পুত্রটি জন্মাবে, এবং ভগবান না করুন কখনো যদি তার সঙ্গে তোমার শত্রুতা হয়, তবে তার আর বাঁচার আশা থাকবে? শান্তনুর সঙ্গে আমার মেয়ের বৈবাহিক সম্বন্ধে আমি এইটুকুই মাত্র দোষ দেখতে পাচ্ছি, আমার আর কোনো অসুবিধে নেই। কুমার দেবব্রত কৈবর্ত রাজার আশয় স্পষ্ট অনুধাবন করলেন। সমস্ত ক্ষত্রিয় বৃদ্ধর সামনে তিনি সোদাত্ত কণ্ঠে জবাব দিলেন, তুমি তোমার মনের সত্য গোপন করনি দাসরাজ, আমিও তাই সত্যের প্রতিজ্ঞা করছি। উপস্থিত ক্ষত্রিয়রা সবাই শুনে রাখুন, এমন প্রতিজ্ঞা আগে কেউ করেননি, পরে কেউ করবেন না। মহাভারতের কথা অমৃত সমান, prabir chatterjee বলে শোনে পুণ্যবান। আপনাকে জানিয়ে রাখি, আমি শুধুই কথক ঠাকুর নই, আমি একজন midlife Transformation কোচ। আমার মিশন হলো এক লক্ষ চল্লিশ ঊর্ধ্ব পুরুষকে জীবন বদলাতে শেখানো। সেই কাজ সংক্রান্ত আমার অন্য ইউটিউব চ্যানেলের ভিডিও দেখুন, ট্রান্সফর্মিং লাইভস নামের ফেসবুক গ্রুপ জয়েন করুন। midlife মানে ক্রাইসিস নয়, midlife মানে ট্রান্সফরমেশন। দেবব্রত দাসরাজার মনের কথা বুঝে সবার সামনে বললেন, তুমি যেমনটি বললে আমি তাই করব। আমি কথা দিচ্ছি, এই সত্যবতীর গর্ভে যে পুত্র জন্মাবে সেই আমাদের রাজা হবে। তবে কিনা আমরা আগেই বলেছিলাম কৈবর্তরাজ পাটোয়ারি বুদ্ধিসম্পন্ন মানুষ। তিনি বুঝলেন সত্যবতীর ছেলের রাজা হবার পথ নিষ্কণ্টক, কিন্তু রাজত্ব, রাজসুখ এমনই এক বস্তু যা পেলে বংশ পরম্পরায় মানুষের ভোগ করতে ইচ্ছা করে। উল্কার মতো এসে যে সুখ ধূমকেতুর মতো চলে যায়, তেমন সুখ রাজতন্ত্রের রাজা বা গণতন্ত্রের নেতা কেউই চান না। দাসরাজা তাই চিরস্থায়ী রাজসুখের স্বপ্ন দেখে দেবব্রতকে বললেন, আপনি যা বলেছেন তা শুধু আপনারই উপযুক্ত। তবে কিনা আমি মেয়ের বাবা বলে কথা, মেয়ের বাবাদের স্বভাবই এমন, আর সেই স্বভাবের বশেই আরও একটা কথা আমায় বলতে হচ্ছে। কৈবর্তরাজ বললেন, আপনার প্রতিজ্ঞা কখনো মিথ্যা হবে না, সে কথা আমি বেশ জানি। আমি জানি আপনার পিতার পর আমার সত্যবতীর ছেলেই রাজা হবে, কিন্তু কুমার, আপনার যে পুত্র হবে তার সম্বন্ধে আমার সন্দেহটা তো থেকেই যাচ্ছে। দেবব্রত দাসরাজার অভিপ্রায় বুঝে সঙ্গে সঙ্গে বৃদ্ধ ক্ষত্রিয়দের শুনিয়ে বললেন, শুনুন মহাশয়েরা, আমার পিতার জন্য আমি প্রতিজ্ঞা করছি। আমি পূর্বেই রাজ্যের অধিকার ত্যাগ করেছি, আপনারা শুনেছেন। এখন আমি বলছি, আমি বিবাহ করব না এই জীবনে। আজ থেকে আমি ব্রহ্মচর্য পালন করব। আমি চিরজীবন অপুত্রক অবস্থায় থাকলেও এই ব্রহ্মচর্যই আমাকে স্বর্গে নিয়ে যাবে।
দেবব্রতর কঠিন প্রতিজ্ঞা শুনে অন্য কার মনে কি প্রতিক্রিয়া হলো তা মহাভারতের কবি বলেননি। তবে দাসরাজার হৃদয় আপন স্বার্থসিদ্ধিতে প্রৎফুল্ল হয়ে উঠল। তিনি সানন্দে ঘোষণা করলেন, মেয়ে দেব না মানে? তোমার পিতার নির্বাচিত বধূকে এই এখনই তোমার সাথে পাঠিয়ে দিচ্ছি আমি। পিতার মনোনীত হস্তিনাপুরের রাজবধূ সত্যবতীর সামনে এসে দাঁড়ালেন দেবব্রত। তাকে আপন জননীর সম্মান দিয়ে bhishma বললেন, এসো মা, রথে ওঠো, আমরা এবার নিজের ঘরে ফিরব। তারপর কি হলো সে গল্প শুনুন মহাভারতের কথা ত্রিচত্বরিংশতি পর্বে। মহাভারতের কথা অমৃত সমান, prabir chatterjee বলে শোনে পুণ্যবান।